হ্যাঁ, 130 টাকা।
4 কুচিটা 130 টাকা, আইলেটের দাম 50 টাকা।
আইলেটগুলো হবে 50 টাকা। কেউ যদি চায় ভাই আইলেট হচ্ছে আমি আরো দামি নিব,
হ্যাঁ, এই একটা আছে। হ্যাঁ, এক্ষেত্রে দেওয়া যাবে। ঢাকা islampur নবাববাড়ী পুকুরপাড়া এসে, নাহলে নবাববাড়ী ঘাটলার সামনে এসে পুকুরপাড়া এখানে এসে ফোন দিলে হবে। আমাদের দোকান হলো প্লাজা মার্কেট নিচতলা, লামিয়া পর্দা বিতান।
এখানে খুব সুন্দর লাগতেছে রেডের সাথে হোয়াইট কালার।
এটা একে ভিতরে দুই। এই যে একটা কালার ক্রিম কালার, 4 কুচির এক পিস 350 টাকা।
এই যে এটা হচ্ছে আরেকটা কালার। তারপরে এই কালারটাও দেখতে পারেন, এটাও কালেকশন
একটা একবারে ডিজাইন নতুন, এটা 4 কুচি পিস 230 টাকা।
230 টাকা। ওকে, এটার ভিতরে তিনটা কালার হবে, এটাকে আয়না ডিজাইন বলে।
হ্যাঁ, এটা আয়না ডিজাইন বলে।
তারপরে এই যে আমাদের ব্লু কালার দেখেন, এটাও খুব সুন্দর।
এই যে একটা আছে,
তারপরে এটা হচ্ছে মেরুনের ভিতরে, এটাও
এই একটা আছে মেরুন কালার, যেগুলো 1200 টাকা আসবে। এই যেগুলো ডিজাইন অনেক আছে, অনেক ডিজাইন আছে।
অনেক ডিজাইন ভাই, দেখাতে গেলে সারাদিন দেখানো যাবে।
এটা আপনার যারা, হ্যাঁ, যারা ঢাকার ভিতরে আছেন তারা আমাদের দোকানে আসতে পারেন। আর যদি ঢাকার যারা বিদেশ থেকে ঢাকার বাইরে, এরা হোয়াটসঅ্যাপে নক দিবেন। টিস্যু আছে, নেট আছে, সব দেখা যাবে। যে অনেকে এক কালার ব্ল্যাক আউট আছে, যে ব্ল্যাক আউট আছে আমাদের।
ভিতরে আছে না, দেখে তো, এই যে
হ্যাঁ, এই যে এক কালার ব্ল্যাক আউট, অনেকে ডিজাইন করে দেওয়া যাবে।
এটাও পেয়ে যাচ্ছি মাত্র 900 টাকায়। খুব সুন্দর ডিজাইনগুলো, জাউ ফুল গোলাপি কালার,
900 টাকা। গোলাপি কালার, এটা আপনার 950 টাকা। যদি এই যে লেসটা আর জালরটা করেন তাহলে আপনার লেসটার দামটা আলাদা, 5 ইন দিলে আলাদা পড়বে। এটা পড়বে আপনার 1500 টাকা 4 কুচির পিস, এগুলো অরিজিনাল ব্ল্যাক আউট।
এটা সুন্দর,
হ্যাঁ, 4 কুচির এক পিস 1500 টাকা। আপনার 6 কুচি নিতে পারেন, 8 কুচি নিতে পারেন, ওই ক্ষেত্রে আপনার প্রতি 300 টাকা।
300 টাকা।
এটাও আপনার 4 কুচির পিস 300 টাকা।
যারা কম দামের ভিতরে এক কালার পর্দা চাচ্ছেন তাদের জন্য হচ্ছে এইগুলা।
হ্যাঁ, এক কালার, এটা 4 কুচি পিস 300 টাকা, আইলেটের দামটা আলাদা।
এগুলো সুন্দর লাগতেছে দেখেন, এক কালারের ভিতরে খুব সুন্দর, দাম কম মানে ভালো।
হ্যাঁ, এই যে একটা আছে আপনার ক্রিম কালার, এটাও 4 কুচি পিসটা আপনার 300 টাকা।
তো ভাইয়া এই কালেকশনগুলোর প্রাইস কেমন হবে?
এগুলো আপনার চায়না ডিজাইন, এগুলো আপনার এটা হলো ছোট ফুল সবুজ কালার। হ্যাঁ, এটা 4 কুচি পিস 800 টাকা।
আচ্ছা, 4 কুচি 800 টাকা।
4 কুচি, এই যে একটা, না এটা ডাবল 5 ইন তো, এটা আপনার 110 টাকা বাড়বে, দুই সাইডে ডাবল 5 ইন।
পাইপিনে কত, 60 টাকা নাকি 80 টাকা? 110 টাকা পার পর্দায়।
আর যদি আপনার, হ্যাঁ, আর যদি এক সেট দেন তাহলে আপনার 60 টাকা। ছিল অল্প করে করছে আমাদের।
এগুলো এক কালারের ভিতরে একটু কাপড়ের ডিজাইন করা থাকবে।
হ্যাঁ, এগুলো 4 কুচি 5 কুচির পিস পড়বে আপনার 500 টাকা। এই হ্যাঁ, এটা হলো আপনার আমাদের একটু মোটার ভিতর বেশি অনেকে চাই।
এটা সুন্দর, 450। এই যে নিচে কিন্তু আবার এরকম ডিজাইন করা থাকবে।
হ্যাঁ, এই যে আমরা সেট করে দুই কালার দিয়ে সেট করে দিছি, ব্লু কালার।
এটা হবে ব্লু কালার, এটাও সুন্দর।
হ্যাঁ, এই যে আমাদের সব পর্দা দেখেন আমরা আয়রন করা, এই যে আমরা আয়রন ছাড়া পর্দা দিই না।
সব
এটা হলো গোল্ডেন কালার আর এটা হলো ব্লু কালার।
এগুলোর দাম কেমন হবে?
এগুলো 4 কুচির পিস 230 টাকার 5টা ডিজাইন আছে আপনার। এটাও 4 কুচি পিস 230 টাকা।
230 টাকা।
এই যে একটা আপনার 4 কুচির পিস 230 টাকা, 5 ইন দিলে আলাদা একটু দাম বাড়বে।
230 টাকা। পাইপিং কিন্তু আলাদা থাকবে। তারপরে এই যে এটাও দেখতে পারেন।
এই যে একটা আছে কলস ডিজাইন, কলস মেজেন্টা কালার।
ভাই এখানে তো অনেক ডিজাইন আছে, একটু সময় নিয়ে দেখুন এবং ভালো লাগলে চলে আসুন। আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে আসলাম লামিয়া পর্দা বিতানে, যেটা হচ্ছে বাংলাদেশের বৃহৎ পাইকারি মার্কেট। যারা মূলত একেবারে কম দামে ঘরকে সাজাতে চাচ্ছেন পর্দা দিয়ে, তাদের জন্য হচ্ছে আজকের ভিডিওটা। আর আমাদের সাথে আছে জহির ভাই। আসসালামু আলাইকুম ভাইয়া, কি অবস্থা?
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তো ভাইজান ফার্স্টে আমাদেরকে বলে দিবেন আপনাদের এখানে আসার লোকেশনটা আর কি।
আমাদের দোকান হলো ঢাকা islampur নবাববাড়ী মসজিদের সামনে এসে ফোন দিলে হবে।
আচ্ছা,
আমাদের নাম্বার দিয়ে দেবো, হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার, এমনি নাম্বার দিয়ে দিব। নাহলে এখানে, হ্যাঁ, এখানে এসে আমাদের ফোন দিলে হবে।
এখানে আসলেই আপনাদেরকে পেয়ে যাব।
আমাদের দোকান হলো ঢাকা islampur নবাববাড়ী প্লাজা মার্কেট, নাহলে নবাববাড়ি পুকুরপাড় বললে হবে, পুকুরপাড় এসে ফোন দিলে হবে। এটা হলো আমাদের লোকেশন।
হ্যাঁ, তবে একটা কথা বলে রাখি, তাদেরকে সরাসরি কল দিলে কিন্তু অনেক সময় ঢুকে না, তার জন্য অবশ্যই হোয়াটসঅ্যাপে কল দিবেন।
হোয়াটসঅ্যাপ ইমো আছে, জি জি, সবসময় লাইনে থাকি।
হোয়াটসঅ্যাপে কল দিলে কিন্তু সবসময় পেয়ে যাবেন। এখানে নেটওয়ার্কের একটু সমস্যা আছে আর কি। ওকে, তো ভাইয়া আপনি তো আমাদেরকে ফোনে বলেছিলেন আজকে নাকি একদম পাইকারি দামে সব থেকে কম দামে পর্দা দিবেন, কত টাকায় দিবেন?
জি জি, একবার সব আপনি একবার সবচেয়ে কম দামে পাইকারি, যে 130 টাকা পিস, 4 কুচির এক পিস 130 টাকা,
130 টাকা পিস। আচ্ছা, 4 কুচির এক পিস দাম হচ্ছে 130 টাকা।
130 টাকা।
আচ্ছা, এখানে কথা আছে, আপনি যে উপরে গোল গোল যে চাক্কাগুলো লাগিয়ে রাখছেন এগুলোকে আইলেট বলে?
হ্যাঁ হ্যাঁ, ওটার দামটা আলাদা।
হ্যাঁ, এগুলো শুরু হয়েছে কত করে?
আপনার 8টা আইলেট লাগবে, 8টা আইলেট লাগবে, 8টা আইলেট দাম হলো 50 টাকা।
50 টাকা।
হ্যাঁ, 180 টাকা জি, এক একটা পিস।
তার মানে দাম আসে কত? 180 টাকা দাম আসে। ওকে, এটা পড়বে 130 টাকা।
এই যে এটা পড়বে 130 টাকা।
বেশ কিছু ডিজাইন রয়েছে, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশটটা মেরে পাঠিয়ে দিবেন।
হ্যাঁ, এই যে একটা কালার আছে, এটা 4 কুচির এক পিস 130 টাকা।
130 টাকা পেয়ে যাচ্ছেন।
এই যে এটা দুইটা কালার আছে, এটা হলো আপনার,
এই যে এটার ভিতরে কিন্তু দুইটা কালার আছে, এটা হচ্ছে মাত্র 130 টাকা। সবগুলাই কিন্তু আপনাদের জন্য।
হ্যাঁ সব 4 কুচির এক পিস 130 টাকা, খালি আইলেটের দামটা আলাদা। এই যে এটার আপনার তিনটা কালার আছে।
এটার ভিতরে তিনটা কালার হবে, এটাকে আয়না ডিজাইন বলে।
হ্যাঁ, এটা আয়না ডিজাইন বলে।
তারপরে এই যে আমাদের ব্লু কালার দেখেন, এটাও খুব সুন্দর।
এই যে একটা আছে,
তারপরে এটা হচ্ছে মেরুনের ভিতরে, এটাও নাইস।
এই একটা আছে মেরুন কালার,
আর রেটটা যা বলতেছি দর্শক তাই হবে, মাত্র 130 টাকায় পেয়ে যাচ্ছি পাইকারি মূল্য।
30 টাকা পাইকারি, আমাদের হোলসেল।
ভাই এইখানে একটা কথা আছে, আপনি যে 130 টাকা বলতেছেন, যারা মূলত 5 পিস নিবে অথবা 10 পিস নিল, একটা কথার কথা আর কি, দিবেন তো?
দেওয়া যাবে, এক পিস হলেও দেওয়া যাবে, কোনো সমস্যা নেই।
মানে এই দামটাই তো রাখবেন?
হ্যাঁ, এই দামে।
আচ্ছা ঠিক আছে ভাই, ধন্যবাদ।
তারপরে যে একটা কালার আছে, এটা আপনার 4 কুচির পিস 130 টাকা।
এই যে এটা হচ্ছে 4 কুচির ভিতরে। ভাই এখানে আরেকটা কথা আছে, কেউ যদি চায় আমি 6 কুচি নিব, 10 কুচি নিব, 8 কুচি নিব,
না, এগুলো সব 4 কুচি, এগুলো আপনার 4 কুচি আর 8 কুচি নিতে পারবেন। 6 কুচি নিলে জোড়া পড়বে, ভালো লাগবে না, খারাপ দেখা যাবে।
কয় কুচি নিলে ভালো?
4 কুচিগুলো সিঙ্গেল সিঙ্গেল 4 কুচি ভালো।
4 কুচি সব থেকে ভালো।
হ্যাঁ, 4 কুচি ভালো।
আচ্ছা, এই জিনিসটা কিন্তু ক্লিয়ার হয়ে নিলাম, তাহলে কিন্তু আপনার জন্যই ভালো হবে।
জি জি, এটা আপনার 4 কুচিটা 130 টাকা, আইলেটের দাম 50 টাকা।
হ্যাঁ, 130 টাকা। আইলেটগুলো হবে 50 টাকা। কেউ যদি চায় ভাই আইলেট হচ্ছে আমি আরো দামি নিব,
হ্যাঁ, এই একটা আছে। হ্যাঁ, এক্ষেত্রে দেওয়া যাবে। এগুলোর সাথে এর চেয়ে বেশি দামে লাগে না, এগুলো নর্মাল তো, রাফির জন্য এগুলো এর চেয়ে এটা বেটার।
হ্যাঁ এগুলা যেহেতু কম দাম তো। আচ্ছা আচ্ছা, যাক,
এই একটা কালার আছে, এটা মুকুট ডিজাইন ব্লু।
ওকে,
একটা আছে আপনার পাকা ডিজাইন,
এটা হচ্ছে পাখা ডিজাইন।
একটা আছে।
এগুলো সবগুলো 130 টাকা করে,
হ্যাঁ, এই যে একের ভিতর দুই,
একের ভিতরে দুই,
এগুলো পড়বে আপনার 4 কুচি পিস 350 টাকা।
350 টাকা। এটা কি এই যে নেট সহ?
হ্যাঁ, নেট সহ 4 কুচির এক পিস।
ভাই এগুলা কি ওয়াশ করা যাবে?
হ্যাঁ, এগুলো সব হাত ওয়াশ করতে, মেশিন ওয়াশ করতে পারবেন, কোনো সমস্যা হবে না।
আচ্ছা দেখান তো এগুলার ভিতরে।
এই যে একটা আরেকটা কালার, এটাও 4 কুচির পিস, আপনি দুইটা পার্ট।
এই যে এটা হচ্ছে আরেকটা, এই যে এইভাবে যখন আপনার লাগাবেন না তখন সুন্দর লাগবে।
হ্যাঁ, এই যেভাবে বেলটা দিয়ে দেবে, এভাবে বাইন্ধে রাখবেন আপনি।
আচ্ছা বেল্ট কি আলাদা দাম নাকি?
না, বেল্ট সহ আমাদের কোনো আলাদা না।
বেল্ট সহ কত বললেন?
4 কুচির এক পিস 350 টাকা।
350 টাকা।
এই যে আপনি এটার আছে 4টা কালার,
এক কালারটা কিন্তু আমার কাছে ভালো লেগেছে, এই যে মেরুন কালারটা দেখেন খুব সুন্দর লাগতেছে রেডের সাথে হোয়াইট কালার।
এটা একের ভিতরে দুই। এই যে একটা কালার আছে ক্রিম কালার, 4 কুচির এক পিস 350 টাকা।
এই যে এটা হচ্ছে আরেকটা কালার, তারপরে এই কালারটাও দেখতে পারেন, এটাও নাইস।
একটা আছে আপনার 4 কুচির এক পিস 350 টাকা।
দেন এটাও নাইস,
এই যে একটা আছে আপনার 4 কুচির এক পিস 350 টাকা। এগুলো আমাদের একবারে নতুন আসছে, কোয়ালিটি ভালো।
খুব সুন্দর লাগতেছে।
আর এগুলো নতুন অফার দিতেছি আমরা ভাই।
জি ঠিক আছে ভাইজান। সো এখন দেখাবো আরেকটা ডিজাইন, এগুলো প্রাইস কত করে?
এগুলো আপনার হোম টেক্সের মাল, এগুলো রং কালার গ্যারান্টি, কোনো ভেজাল নাই।
আচ্ছা জি,
এগুলো 4 কুচির এক পিস হলো আপনার 230 টাকা।
230 টাকা,
আর হাইলাইটের দামটা আলাদা, আর টাইলাইটের দাম 80 টাকা আসবে। এই যে হাইলাইটগুলো আপনার কালার ম্যাচিং করে করে আমরা লাগা দিব, ঠিক আছে?
80 টাকা আসবে। ঠিক আছে ভাইয়া।
4 কুচির এক পিস 230 টাকা। আর এই যে একটা আছে, এটাও 4 কুচির পিস 230 টাকা।
ভাই কেউ যদি চায় যে আমরা ঘরে বসে কিনবো, আপনারা কি ডেলিভারি দিতে পারবেন বাংলাদেশের 64 জেলায়?
ঢাকার বাইরে যারা যারা প্রবাস আছে, যারা চাইবেন অনলাইনে অর্ডার দেবেন, কিন্তু কিছু টাকা অ্যাডভান্স দিতে হবে। আর হ্যাঁ, যারা ঢাকার ভিতরে আছেন তারা আমাদের দোকানে আসতে পারেন, ফোনে যোগাযোগ করে আমরা অ্যাড্রেসটা দিয়ে দিব, আমাদের দোকানে এসে অর্ডার দিতে পারেন, আপনি দেখে নেবেন, সমস্যা ভেজাল নাই।
কিছু টাকা। ওকে ভাইজান, ঠিক আছে।
এগুলো 4 কুচি পিস 230 টাকা। আর 5 ইনটা আইলেটটা কিছু টাকা দাম বাড়বে।
ওকে ভাইয়া,
এটাও 4 কুচির এক পিস 230 টাকা। এই যে একটা আছে আপনার কাঁচবাগের ডিজাইন, গোল্ডেন কালার,
এই যে এটা হচ্ছে কাজ ভাঙ্গা ডিজাইন দেখেন।
4 কুচির এক পিস আপনার 230 টাকা। লেসের দামটা আলাদা, আইলেটটা আলাদা হবে।
ওকে ভাইয়া,
এই যে এটা একটা কালার আছে, 4 কুচির পিস 230 টাকা।
এটা হচ্ছে 230।
এই যে একটা আছে আপনার কাঁচভাঙা আরেকটা ডিজাইন, এটাও 4 কুচির এক পিস 230 টাকা।
এই যে এটা হচ্ছে কাজ ভাঙ্গা 230 টাকা।
এই যে আপনার একটা আছে ধানসিঁড়ি ডিজাইন, গোল্ডেন কালার, হ্যাঁ অনেক নতুন ডিজাইন আসছে, 4 কুচির এক পিস 230 টাকা।
এটা তো সুন্দর ভাই, এটা 230 টাকা।
এই যে একটা আছে লেমন কালার,
এটা হবে লেমন কালার, এটাও নাইস। আসলে কি এখানে অনেক পর্দা আছে, আপনারা এখানে আসবেন ইনশাল্লাহ, একটু সময় নিয়ে দেখবেন তাহলে ভালো হবে। তবে একটা কথা বলে রাখি, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশটটা মেরে নিয়ে আসবেন, নয়তো উনি বুঝতে পারবে না।
এই যে এটা আছে, হ্যাঁ ভাইয়া, যে এই যে এটা কালার, এটার আপনার আয়না ডিজাইন, এটা বললো বড় হয় না, এটা আরো 3টা কালার আছে আমাদের ডিসপ্লে, আরেকটা শোরুম আছে এখানে নাই, ছবি ফাড়া দেবো বললে কালার দিয়ে দিব।
ওকে,
এটাও 4 কুচি পিস 230 টাকা, কিন্তু 5 ইন লাগানো আছে, 5 ইন দিলে আপনার 4 কুচি পিসে কিছুটা দাম বাড়বে। আর 5 ইনটা আপনার 4 কুচির পিসে লাগে আপনার 60 টাকা, 5 ইন লাগে, যে 5 ইনটা হ্যাঁ উল্টা বর্ডার করে 5 ইন করে দেবো, 60 টাকা লাগবে 4 কুচিটা।
পাইপিংটা কত লাগে ভাই একটু বলেন তো? শুধু 60 টাকা লাগে? আচ্ছা ওকে,
এই যে একটা ডিজাইন আছে আপনার, এটাও 4 কুচি পিস 230 টাকা।
230 টাকা,
এই যে একটা আপনার 4 কুচির পিস 230 টাকা, 5 ইন দিলে আলাদা একটু দাম বাড়বে।
230 টাকা। পাইপিং কিন্তু আলাদা থাকবে। তারপরে এই যে এটা, এটাও দেখতে পারেন।
এই যে একটা আছে কলস ডিজাইন, কলস মেজেন্টা কালার,
ভাই এখানে তো অনেক ডিজাইন আছে, একটু সময় নিয়ে দেখুন এবং ভালো লাগলে চলে আসুন, আর না আসতে পারলে সমস্যা নেই, হোম ডেলিভারি নিতে পারবেন।
জি
এই যে এটা হচ্ছে আরেকটা
এই যে একটা কালার আছে, এটাও 4 কুচির এক পিস 230 টাকা।
230 টাকা হোম টেক্সের পর্দা।
হ্যাঁ হোম টেক্সের পর্দা 230 টাকা। এই যে একটা আছে, এটা আপনার লেস লাগানো আছে, তাহলে লেসটা লাগা দিতে পারবো।
ঠিক আছে ভাইয়া। তো ভাইয়া এখন আমরা কোন কালেকশনগুলো দেখবো?
এখন দেখবো আমরা হোম টেক্সের পর্দা।
হোম টেক্সের পর্দা
হ্যাঁ এটা 4, এটা হলো গার্ডেন ফিন গোল্ডেন, এটা আরেকটা সবুজ কালার, আরেকটা আছে গোল্ডেন কালার। এটা 4 কুচির পিস 230 টাকা। আপনি লেসটা দিলে লেসটার দামটা আলাদা কিছু টাকা বাড়বে।
230 টাকা। লেসের দামটা একটু বলে দেন।
লেসের দাম পড়বে এটা পড়বে 120 টাকা 4 কুচির এক পিসে।
120 টাকা।
হ্যাঁ আর আপনার আইলেটের দামটা 80 টাকা বাড়বে।
ওকে ঠিক আছে, 80 টাকা।
হ্যাঁ আর এটা পড়বে 4 কুচির এক পিস 230 টাকা।
ওকে
আর আইলের 5 ইন্টার দাম বলছিলাম আপনার 4 কুচির পিসে 60 টাকা বাড়বে, আর আইলের দাম তো বাড়বে।
জি। কেউ যদি চায় যে পাইপিং করবে, করলে করতে পারেন, না করলেও না করতে পারেন।
হ্যাঁ হ্যাঁ করা যাবে, 5 ইঞ্চ ছাড়াও দেওয়া যাবে, 5 ইঞ্চ দিয়ে দেওয়া যাবে, 5 ইঞ্চ ছাড়া এভাবে আসবে।
আচ্ছা পাইপিং ছাড়া কি এরকম আসবে? যে এরকম
হ্যাঁ সিম্পল এভাবে।
পাইপিং ছাড়া এরকম থাকবে।
আর 5 ইঞ্চটা দিলে আপনি উল্টা বর্ডার। এই যে একটা আছে আপনার তারা ব্লু কালার, এটা 4 কুচি।
আচ্ছা, এটা কিন্তু চলতেছে ভালো।
হ্যাঁ, এগুলো রানিং ডিজাইন একবার নতুন আসছে। এই যে এটা হলো গোল্ডেন কালার আর এটা হলো ব্লু কালার।
এগুলোর দাম কেমন হবে?
এগুলো 4 কুচির পিস 230 টাকার, 5 ইন লেসটা আলাদা, ইয়ে লেস লাগালে আলাদা দাম আবার 5 ইনটা আইলেটটা আলাদা।
ওকে, সবগুলো একই রকম সিস্টেম এখন আমরা দেখাবো।
এই যে একটা আছে গার্ডেন ফিন গোল্ডেন, এটাও আপনার নতুন একবারে তিনটা কালার এটার।
এটা প্রাইস কত?
এটা 4 কুচি পিস 230 টাকার, লেসটা দাম আলাদা।
230 টাকা। ওকে, ঠিক আছে।
এটা হলো গার্ডেন ফিন আকাশিটা।
এটাও সুন্দর আছে। এখানে অনেক ডিজাইন আছে, আপনারা এখনই চলে আসুন, তাহলে সরাসরি দেখে এই কালেকশনগুলো কিনতে পারবেন।
হ্যাঁ,
এই যে,
এই যে একটা আছে আপনার হাজার গোলাপ বেগুনি, এটাও আপনার রানিং অনেক চলতেছে।
হ্যাঁ, এটাও নাইস।
4 কুচির পিস আপনার 230 টাকা, 5 ইনের দামটা আলাদা হবে, আইলেটটা আলাদা।
ঠিক আছে, তারপরে এটাও দেখতে পারেন,
এই যে আপনার এই একটা কালার আছে, এটার আরো দুইটা কালার আছে, এটাও 4 কুচির পিসটা 230 টাকা।
এটা দুইটা কালার আছে আরো। ওকে,
এই যে তারা কফি, অনেক সুন্দর ডিজাইন, কফি কালার, এটাও আপনার 4 কুচি পিস 230 টাকা।
জি,
এগুলো হোম টেক্সের ভাই, অরিজিনাল হোমের, কোনো আপনার ডুপ্লিকেট আমরা মাল islampur আমাদের 6-7টা শাখা আছে, কোনো ভেজাল মাল আমরা বেশি না। আপনার যারা ঢাকার ভিতরে আছে তারা দোকানে এসে দেখে অর্ডার দিতে পারেন, কোনো সমস্যা না।
ওকে ভাইয়া,
যারা বিদেশে আছে তারা অনলাইনে ভিডিও কল লাগলে দেখাইয়া কিছু টাকা অ্যাডভান্স দেবে, এরপর মাল আমরা যে ঠিকানা দিব হোম ডেলিভারি দিয়ে দিব আমরা, কোনো ভেজাল হবে না ইনশাল্লাহ।
ওকে ভাইজান। এই যে এটা হচ্ছে আরেকটা, এটা সুন্দর।
এই একটা আছে আপনার মুকুট গোলাপি কালার, 4 কুচির এক পিস আপনার 230 টাকা, 5 ইন আলাদা, লেসটা আলাদা, আইলেটটা আলাদা।
ওকে, এটা হবে ব্লু কালার, এটাও সুন্দর।
একটা আছে ব্লু কালার। হ্যাঁ, এই যে আমাদের সব পর্দা দেখেন আমরা আয়রন করা, এই যে আমরা আয়রন ছাড়া পর্দা দিই না, সব আয়রন করে আমরা আয়রন টায়রন একবার কমপ্লিট করে দিই, কারণ আমরা দু একদিন সময় নিই কাজটা করে দিই।
সবগুলো এরকম আয়রন করা থাকবে।
এই যে আরো আছে আপনার, এই যে গার্ডেন পিন, এটা 4 কুচি পিস 230 টাকা।
এই যে এটা হচ্ছে আরেকটা ডিজাইন।
একটা আছে, একটা আছে বেগুনি কালার, শেকল ডিজাইন, এই যে দুবাই মেজেন্ডা কালার, একটা আছে আপনার কফি কালার, এই যে একটা আছে ডিপ কফি, এটা 4 কুচি পিস 230 টাকা।
এই যে একটা, এটা হচ্ছে বেগুনি কালার, কফি কালার। এগুলো কত করে বলে দিবেন?
এগুলো সিস্টেম হবে, সব এই সিস্টেম হবে, আমাদের জায়গা কম দেয়, এগুলো আমরা সিস্টেমটা করছি, সিস্টেম হবে, আইলেটটা হবে।
230 টাকা এগুলা। হ্যাঁ, এইভাবে লাগা রাখছে আর কি, জাস্ট হাইলাইট করা থাকবে।
এই যে আপনার একটা ডিজাইন আছে,
এগুলো এইভাবে দেখাচ্ছে, তাদের জায়গা একটু কম তো, তার জন্য এইভাবে দেখাচ্ছে আর কি।
এই যে এটা হলো ফাঁকা মেরুন ডিজাইন, এটার 4 কুচি পিস 200 ডিজাইন, 230 টাকা। এটা আলফোনা আপনার বিস্কিট কালার,
ওকে, আলপনা বিস্কিট কালার
এটা 4 কুচি পিস 230 টাকা।
230,
এই একটা আছে আপনার ঝুমকা গোলাপি, এটা আপনার 4 কুচি পিস 230 টাকা, এগুলো হোমটেক্সের মাল।
ঝুমকা গোলাপি। ওকে ভাইয়া,
এইটা হলো আপনার ছোট আয়না ফ্রেশ কালার,
এটাও নাইস।
আপনার একবারে আপনার এগুলো রানিং অনেক চলতেছে।
হ্যাঁ,
এটা 4 কুচি পিস আপনার 230 টাকা।
230 টাকা।
এটার আরেকটা কালার আছে আপনার হালকা গোলাপি কালার,
এটাও সুন্দর, এটাও পেয়ে যাচ্ছি মাত্র 230 টাকা।
হ্যাঁ 4 কুচির এক পিস 230 টাকা।
যারা কিনবেন অবশ্যই আমাদের সাথে এখনই যোগাযোগ করুন, তাহলে কিনতে পারবেন বাংলাদেশের 64 জেলা থেকে ঘরে বসে।
হ্যাঁ, একটা আছে আঙ্গুর পাতা অ্যাশ, এটা হলো অ্যাশ কালার।
হ্যাঁ, এটা হচ্ছে অ্যাশ কালার।
এটার আরেকটা কালার দেখালাম ফ্রেশ কালার আছে, এটা অ্যাশ কালার, এটা হলো গোল্ডেন কালার।
জি, তারপরে এটাও দেখতে পারেন।
হ্যাঁ, এই যে একটা আছে আপনার তেজপাতা ডিজাইন গোল্ডেন, আরেকটা আছে আপনার খয়েরি কালার।
এই যেটা হচ্ছে খয়েরি কালার।
হ্যাঁ, আরো আছে দেখাইতেছি আপনার একটু ইয়ে থাকে।
ওকে ভাইয়া, দেখায় দেন তো।
এই যেগুলো আছে আপনার কোয়ালিটি, আমাদের দেশের ভিতরে কোয়ালিটি বলে এগুলো 4 কুচি পিস আপনার 450 টাকা লেস ছাড়া।
ওকে,
এই একটা আছে আপনার 4 কুচি পিস 450 টাকা। এই হ্যাঁ, এটা হলো আপনার আমাদের একটু মোটার ভিতর দেশি অনেকে চাই।
এটা সুন্দর, 450। এই যে নিচে কিন্তু আবার এরকম ডিজাইন করা থাকবে।
হ্যাঁ, এই যে আমরা সেট করে দুই কালার দিয়ে সেট করে দিছি। এই যে পর্দাগুলো সব আয়রন দেখছেন, পর্দা সব আয়রন করে দিছি একবারে।
হ্যাঁ,
এটা হলো আপনার হোম টেক্সের 4 কুচি পিস 230 টাকা।
230।
এই একটা আছে আপনার 4 কুচি পিস, এটাও নতুন ডিজাইন।
অনেক ডিজাইন থাকবে, একটু সময় নিয়ে আসবেন, দেখবেন, তাহলে কিন্তু বুঝতে পারবেন, অনেক কম দামে কিনতে পারবেন এই কালেকশনগুলো।
এই যে একটা আপনার ঝুমকা অ্যাশ কালার, এটা অনেক রানিং মাল, একবারে ডিজাইন নতুন, এটা 4 কুচি পিস 230 টাকা।
হ্যাঁ, এটাও খুব রানিং একটা কালেকশন, 230 টাকা। ওকে,
এই একটা আছে আপনার গোল্ডেন শিকল ডিজাইন, শিকল ডিজাইন।
হ্যাঁ, গোল্ডেন শিকল ডিজাইন
হ্যাঁ, এই একটা আছে আপনার, এটা 4 কুচি পিস 230 টাকা।
230।
আর একটা আছে আপনার যে একটা ছোট কলস,
ছোট কলস, এটা হচ্ছে ছোট কলস
এটা একদম ডিজাইন নাম হলো, হ্যাঁ, 4 কুচি পিস 230 টাকা।
230 টাকা।
আমাদের আছে একটু দেশি ভিতরে মোটা, এগুলো আপনার 4 কুচি পিস আপনার 400 টাকা।
এই যে দেশের ভিতরে মোটা,
হ্যাঁ, লেসটার দাম আলাদা, 4 কুচি পিস 400 টাকায় একটা কালার।
400 টাকা পড়বে।
এগুলো আমাদের স্ক্রিনশট দিয়ে দিবেন, আমরা ছবি দিয়ে দেবো, যে আপনি স্ক্রিনশট দিয়ে ছবি দিয়ে দিবেন, আমরা রিপ্লাই আপনাদের ভিডিও কলে দেখাতে পারবো, ঠিক আছে?
হ্যাঁ
কালারটা ক্লিয়ার অ্যাকুরেট পাওয়ার, এটা ভিডিও কালারটা আসে না।
জি, বুঝতে পেরেছি।
একটা কালার আছে,
তারপরে এই যে এটাও দেখতে পারেন, খুব সুন্দর ডিজাইনগুলো।
একটা কালার আছে আপনার, এগুলো 4 কুচি পিস 400 টাকা। আর একটা আছে আপনি একটু ছিল অল্প করে করছে আমাদের, হ্যাঁ, এগুলো 4 কুচি 5 কুচির পিস পড়বে আপনার 500 টাকা, কিন্তু ওই আপনার হাইলাইটটার দাম আলাদা আর 5 ইন দিলে আলাদা।
এগুলো এক কালারের ভিতরে একটু কাপড়ের ডিজাইন করা থাকবে। আচ্ছা,
একটা আছে, এটারও 4-5টা কালার আছে, আপনার ছবি বলবেন ছবি দিয়ে দেবো, হোয়াটসঅ্যাপ আর ইমোতে দিয়ে দেবো।
ওকে ভাই, এগুলো কত করে?
এগুলো আপনার 5 কুচি পিস পড়বে আপনার 500 টাকা।
5 কোটি 500।
হ্যাঁ, 5 ইনটা দিলে আলাদা একটু দাম বাড়বে 5 ইনের জন্য। এই যে একটা, না এটা ডাবল 5 ইন তো, এটা আপনার 110 টাকা বাড়বে, দুই সাইডে ডাবল 5 ইন।
পাইপিনে কত? 60 টাকা নাকি 80 টাকা? 110 টাকা পার পর্দায়,
আর যদি আপনার, হ্যাঁ, আর যদি এক সেট দেন তাহলে আপনার 60 টাকা।
60 টাকা।
এই যে একটা গোল্ডেন কালার, আরো অনেকগুলো কালার, আরো 40-50-60টা কালার আছে, ছবি দিয়ে দেবো আপনার হোয়াটসঅ্যাপে ইমোতে ছবি দিয়ে দিব।
তো ভাইয়া এই কালেকশনগুলোর প্রাইস কেমন হবে?
এগুলো আপনার চায়না ডিজাইন, এগুলো আপনার এটা হলো ছোট ফুল সবুজ কালার। হ্যাঁ, এটা 4 কুচি পিস 800 টাকা, 4 কুচি 800 টাকা, হাইলাইটের দামটা আলাদা।
আচ্ছা, 4 কুচি 800 টাকা। ওকে ভাইয়া,
এই যে এটা আরেকটা কালার আছে গোল্ডেন ছোট ফুল, এটাও আপনার 4 কুচি পিস আপনার 800 টাকা। হ্যাঁ, এগুলো চায়না, অরিজিনাল চায়না।
800 টাকা মাত্র।
একটা আছে আপনার 4 কুচি পিস 800 টাকা। এই একটা আছে জাউ ফুল গোল্ডেন কালার, জাউ ফুল গোল্ডেন, একবারে রানিং অনেক চলাচলে অনেক, এটা দুইটা কালার।
যাও ফুল গোল্ডেন কালার, দুইটা কালার হবে।
হ্যাঁ, এটা আপনার 4 কুচি পিস 800 টাকা। একটা আছে বেনসন কালার, এটা রানিং চলতেছে আপনার।
এটা হচ্ছে বেনসন কালার।
হ্যাঁ, এটা আপনার 4 কুচি পিস 800 টাকা। 5 ইন দিলে আপনার 5 ইনের দাম কিছুটা বাড়বে। এই সেঞ্চুরি আপনার গোল্ডেন কালার,
হ্যাঁ,
এগুলো কোয়ালিটি অনেক ভালো ভাই, আপনারা আমাদের দোকান এসে নিতে পারবেন যারা ঢাকার ভিতরে আছেন, আর যারা ঢাকার বাইরে আছেন এরা ছবি পাঠাইতে পারবো, আপনার ভিডিও কলে দেখে ক্লিয়ার অর্ডার দিতে পারবেন।
ওকে,
এটা আর একটা কালার আছে সবুজ কালার, এটা 4 কুচি পিস 800 টাকা।
এটা হবে আরেকটা কালার, 4 কুচির পিস 800 টাকা।
হ্যাঁ, একটা হচ্ছে আপনার জাফুল গোল্ডেন ইয়া কফি কালার, এটাও 4 কুচি 800। একটা আছে মেরুন কালার জাফুল, এটাও আপনার 4 কুচি পিস 800 টাকা।
হ্যাঁ, এটাও সুন্দর আছে,
এই যে আবার এর ভিতরে আছে আপনার আমাদের হোম টেক্সের এক কালার, এটা 4 কুচির পিস, হ্যাঁ 4 কুচির পিস আপনার 300 টাকা।
এক কালার আছে, হোমটেক্সের এক কালার, 300 টাকা।
এটাও আপনার 4 কুচির পিস 300 টাকা।
যারা কম দামের ভিতরে এক কালার পর্দা চাচ্ছেন তাদের জন্য হচ্ছে এইগুলা।
হ্যাঁ, এক কালার, এটা 4 কুচি পিস 300 টাকা, আইলেটের দামটা আলাদা।
এগুলো সুন্দর লাগতেছে দেখেন, এক কালারের ভিতরে খুব সুন্দর, দাম কম মানে ভালো।
হ্যাঁ, এই যে একটা আছে আপনার ক্রিম কালার, এটাও 4 কুচি পিসটা আপনার 300 টাকা। আর এরপরে একটা আপনার ব্ল্যাক আউট আছে, এটা আপনার 6 কুচি পিস পড়বে 1000 টাকা, আইলেটের দাম আর 5 ইনের দাম আলাদা।
ব্ল্যাক আউট, ওকে ভাইয়া,
এটার আরেকটা কালার আছে যে বিস্কিট কালার, এগুলো ব্ল্যাক আউট, অনেক মোটা কাপড়।
এগুলো হচ্ছে ব্ল্যাক আউট, মোটা কাপড়।
হ্যাঁ, এগুলো 6 কুচির পিস পড়বে 1000 টাকা, 5 ইনের আর আইলেটটার দাম আলাদা, অনেক মোটা।
ওকে,
এই একটা আছে আপনার অ্যাশ কালার।
এগুলো 1000 টাকা করে।
হ্যাঁ, এটা
তাহলে ভাই পাইপিং দিয়ে দেন হচ্ছে আইলেট দিয়ে দাম কত আসে বলেন?
তাহলে আপনার আরো 250 টাকা বাড়বে।
250 টাকা দাম বাড়বে, তার মানে 1250।
জি, এই যে 6 কুচির এক পিস।
ফুল সেট আপ নিলে 1250। এই কালারটা ভালো লাগতেছে দেখেন,
আপনার বড় জানলা হলে এক জানলা দুইটা এনাফ, আর আপনি একটা দরজা একটা এনাফ।
দুইটা। ওকে,
এগুলো আপনার চায়না, এগুলো একটু একটু বাড়ির ভিতরে, এগুলো 4 কুচি পিস পড়বে 900 টাকা।
900 টাকা পড়বে।
এটা মোকট লেমন কালার।
ওকে,
একটা আছে আপনার মেরুন কালার, এটাও আপনার 4 কুচি পিস 950 টাকা। হ্যাঁ, আইলেটের দামটা আলাদা, 5 ইন দিলে আলাদা পড়বে।
950।
এটা পড়বে আপনার 1500 টাকা 4 কুচির পিস, এগুলো অরিজিনাল ব্ল্যাক আউট।
এটা সুন্দর।
হ্যাঁ, 4 কুচির এক পিস 1500 টাকা। আপনার 6 কুচি নিতে পারেন, 8 কুচি নিতে পারেন, ওই ক্ষেত্রে আপনার প্রতি আপনার কুচি কুচিতে দাম বাড়বে।
ওকে ভাইয়া,
4 কুচির পিস 1500 টাকা, আইলেটের দামটা আলাদা।
তারপরে এখানে আরো বেশ কিছু ডিজাইন আছে, যেমন এটা হচ্ছে পেস্ট কালার দেখেন।
এটা হলো আপনার ফ্রেশ কালার, একটা কালার আছে। এটা আপনার 4 কুচি পিসটা আপনার 1500 টাকা, আইলেটের দামটা আলাদা, আপনার যে কয় কুচি চান দেওয়া যাবে।
ওকে,
এই যে আপনার একটা আছে অ্যাশ, গোলাপ অ্যাশ, এটা আপনার 4 কুচি পিস 950 টাকা।
950, 4 কুচি।
একটা আছে জাউফুল ব্যঞ্জন,
জাউফুল ব্যানসন
এটা হলো আপনার 950 টাকা।
950,
একটা আছে আপনার গোলাপ জাউফুল গোলাপি কালার,
জাউফুল গোলাপি কালার
এটাও আপনার 950 টাকা। যদি এই যে লেসটা আর জালরটা করেন তাহলে আপনার 4 কুচির পিস পড়বে আপনার 1650 টাকা।
1650।
এই একটা আছে ফেদার ডিজাইন কফি কালার।
এটা হচ্ছে ফেদার ডিজাইন, এই যে এটা হচ্ছে ফেদার ডিজাইন, ফেদারের কিন্তু একটা ডিজাইন করা থাকবে, এই জন্য ফেদার ডিজাইন।
4 কুচির পিস 950 টাকা। এগুলো অরিজিনাল চায়না ভাই, এগুলো অনেক মোটা আছে, এগুলো আপনার রং কালার গ্যারান্টি, কোনো ভেজাল নাই।
দাম কত করে?
4 কুচির পিস 950। একটা আছে রুইতন ব্যঞ্জন কালার,
4 কুচি পিস 950। এই যে ফেদার ডিজাইন 950 টাকা।
একটা কালার আছে লেমন কালার, এটাও আপনার 4 কুচির পিস আপনার 950 টাকা।
এগুলো হচ্ছে চায়না। ওকে, 950 টাকা পেয়ে যাচ্ছি।
গোলাপ কফি কালার, এটাও আপনার 4 কুচি পিস 900 টাকা।
হ্যাঁ, এটা হচ্ছে কফি কালার, 900 টাকা মাত্র।
এটা আপনার 4 কুচি পিস 900 টাকা,
এটাও পেয়ে যাচ্ছি মাত্র 900 টাকায়। খুব সুন্দর ডিজাইনগুলো।
900 টাকা। আমাদের দোকান হলো ভাই ঢাকা islampur নবাববাড়ী মসজিদের সামনে, প্লাজা মার্কেট নিচতলা, লামিয়া পর্দা বিতান। কেউ যদি আমাদের নাম্বার না পান হোয়াটসঅ্যাপে নক দিবেন, হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, সরাসরি কথা বলতে পারবেন, হোয়াটসঅ্যাপে ইমোতে কথা বলতে পারবেন।
ওকে, সো এটা হচ্ছে তাদের আরেকটা শোরুম। তাদের কিন্তু নিচে একটা শোরুম রয়েছে, উপরে আরেকটা শোরুম রয়েছে, এই পাশে কিন্তু দুইটা শোরুম। এই যে দেখেন, এটার ভিতরে কিন্তু আরেকটা শোরুম আছে। তো এখানে যে দামি পর্দাগুলো আছে ওইগুলা দেখাবো। ভাই দেখান তো কি কালেকশন আছে।
ভাই এগুলো অনেক দামি আছে, যে এগুলো অরিজিনাল হলো আপনার অরিজিনাল ব্ল্যাক আউট, এগুলো 4 কুচির এক পিস আপনার 1800 টাকা।
1800 টাকা,
হ্যাঁ, এই যে একবারে নতুন মাল আসছে, এগুলো আমরা এই যে কালার আছে এগুলো সব ভিতরে, এই যেগুলো একবারে নতুন মাল, এগুলো এটা এক একটা পিস পড়বে আপনার 4 কুচি পিস 2000 টাকা।
2000 টাকা।
হ্যাঁ, এগুলো অনেক ডিজাইন আছে। তারপরে যে আপনার এই যে নেট আছে, এগুলো আপনার 4 কুচি পিস আপনার 1200 টাকা আসবে এটা।
এগুলো হচ্ছে 1200 টাকা।
হ্যাঁ, এই যেগুলো 1200 টাকা আসবে। এই যেগুলো ডিজাইন অনেক আছে, অনেক ডিজাইন আছে।
অনেক ডিজাইন ভাই, দেখাতে গেলে সারাদিন দেখানো যাবে।
এটা আপনার যারা হ্যাঁ, যারা ঢাকার ভিতরে আছেন তারা আমাদের দোকানে আসতে পারেন, আর যদি ঢাকার যারা বিদেশ থেকে ঢাকার বাইরে এরা হোয়াটসঅ্যাপে নক দিবেন, টিস্যু আছে, নেট আছে, সব দেখা যাবে। যে অনেকে এক কালার ব্ল্যাক আউট চাই, যে ব্ল্যাক আউট আছে আমাদের।
ভিতরে আছে না?
হ্যাঁ, এই যে এক কালার ব্ল্যাক আউট অনেকে ডিজাইন করে দেওয়া যাবে।
দেখে তো, এই যে
তারপরে যে হ্যাঁ, এই যেগুলো সব এক কালার ভিতরে, এগুলো আবার একটু মিডিয়াম, এই যে অরিজিনাল ব্ল্যাক আউট যেগুলো আছে, মানে ডিজাইনের শেষ না ভাই।
ওয়াও, এই ডিজাইনটা তো সেই লাগতেছে ভাই।
যারা ঢাকার ভিতরে আছেন তারা দোকানে আসতে পারেন, যে নেট টিস্যু সবগুলো আছে,
ওকে ওকে, অনেক পর্দা থাকবে ভাই, এত কালেকশন দেখানো সম্ভব না, দেখাতে গেলে সারাদিন দেখাতে পারবো।
অনেক আছে যে এক কালার এগুলো।
এই যে দেখেন,
হ্যাঁ, এই যেগুলো আপনি এইসব ডিজাইন করতে পারেন, এগুলো দেওয়া যাবে।
তাদের কিন্তু ডিজাইনের ভিতরে অনেক দামি পর্দাগুলাও এখানে রয়েছে।
এই যে দেখেন, এগুলো সব ডিজাইন করতে পারবেন, যারা ডিজাইন চান তারা করে দিতে পারবে এগুলো সব।
এই যে ওকে
ঢাকা islampur নবাববাড়ী পুকুরপাড়া এসে, নাহলে নবাববাড়ী ঘাটলার সামনে এসে পুকুরপাড়া এখানে এসে ফোন দিলে হবে। আমাদের দোকান হলো প্লাজা মার্কেট নিচতলা, লামিয়া পর্দা বিতান। যারা আপনার আমাদের অনলাইনে সবসময় থাকবো, হোয়াটসঅ্যাপে মিমুতে রক দেবেন, নাম্বার আছে, যোগাযোগ করে আসতে পারেন। যারা ঢাকার ভিতরে আছেন তারা আমাদের দোকানে আসতে পারেন, যারা ঢাকার বাইরে এরা অনলাইনে আপনার ফোন দিবেন, ভিডিও কলে মাল দেখাবো, অর্ডার দিতে পারেন, কিছু কিছু টাকা অ্যাডভান্স দিতে হবে।
ওকে, সো গাইস, আমাদের আজকের ব্লগটা ছিল এই পর্যন্ত। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।
ওকে, আল্লাহ।